ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া পুরো রমজান মাস জুড়ে মুচমুচে পেঁয়াজি তৈরির জন্য আপনারা একবার বাসায় এই পেঁয়াজুর রেডিমিক্সটা বানিয়ে নিতে পারেন। আর একবার বানিয়ে নিলে আপনারা পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন আর কোনো ঝামেলাই ছাড়া তৈরি করে নেওয়া যাবে মুচমুচে পেঁয়াজু। piyaju premix তৈরির জন্য এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ খেসারির ডাল। খেসারির ডাল দিলে পেঁয়াজুটা খেতে অনেক বেশি মুচমুচে হয় আর ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ছোলার ডাল। আমি আজকে এখানে 3 রকমের ডাল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডাল এখানে ব্যবহার করতে পারেন, চাইলে 2 রকম ডালও ব্যবহার করতে পারেন। পেঁয়াজুটাকে অনেক বেশি ক্রিস্পি রাখার জন্য এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ আতপ চাল। আপনাদের হাতের কাছে যদি আতপ চাল না থাকে তাহলে এখানে হাফ কাপ পরিমাণ পোলাওয়ের চালও দিয়ে নিতে পারেন, তবে এর থেকে বেশি পরিমাণ দিতে যাবেন না, তাহলে আবার এটা খেতে ভালো লাগবে না। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আপনারা চাইলে একবারে অনেক বেশি করে এটা বানিয়ে রাখতে পারেন পুরো রমজান মাসের জন্য। আমি আজকে অল্প করে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এবারে আমি পানি দিয়ে এই ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে আমি এটাকে স্ট্রেনারে নিয়ে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। পানিটা যখন খুব ভালোভাবে ঝরে যাবে সে পর্যায়ে আমি একটা বড় প্লেটের ওপর ডালটাকে ছড়িয়ে নিচ্ছি। ডালটাকে প্লেটের ওপর ছড়িয়ে আমি খুব ভালোভাবে ডালটাকে রোদে শুকিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ডালটা একেবারে মুচমুচে হয়ে আসছে সে পর্যন্ত। আপনাদের যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে ডালটা ফ্যানের নিচে রেখে একটু পানিটা শুকিয়ে তারপর চুলার জাল একেবারে লোতে রেখে ডালটাকে কিছুক্ষণ ভেজে আপনারা এই পাউডারটা তৈরি করে নিতে পারেন। এই তো আমি প্রায় 2 দিনের মতো এটাকে রোদে শুকিয়ে নিয়েছি, এটা একেবারে মুচমুচে হয়ে গিয়েছে। এবারে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। ডালগুলোকে নিয়ে আমি এটা শুকনো অবস্থায় ব্লেন্ড করে নেব। এই তো আমাদের প্রিমিক্স একেবারে রেডি। এটা কিন্তু একেবারে মিহি গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকবে এরকম করে গুঁড়ো করতে হবে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, একটু দানা দানা থাকলে পেঁয়াজটা খেতে ভালো লাগবে। এবারে আপনারা যে কোনো এয়ারটাইট বয়মে ভরে এটাকে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে খেতে পারেন। এটা নর্মাল ফ্রিজে রাখলে 1 থেকে 2 মাসের মতো ভালো থাকবে। এবারে আমি এটা দিয়ে আপনাদেরকে পেঁয়াজি তৈরি করে দেখাবো। এর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ রেডিমিক্স নিয়েছি পেঁয়াজুর, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যতটুকু এই মিক্স নেবেন ঠিক ততটুকুই পানি দিতে হবে। এবারে একটা চামচ দিয়ে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এতে করে এই পানিটা একেবারে টেনে নেবে আর ডালগুলো খুব সুন্দরভাবে আবার ফুলে উঠবে। এই তো 1 ঘন্টা পর পানিটা টেনে নিয়েছে, এটা একেবারে ডাল বাটার মতোই দেখা যাচ্ছে। এবারে পেঁয়াজি তৈরির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজিতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই খেতে ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি 2-3টার মতো কাঁচামরিচ কুচি আর প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। আস্ত জিরা দিলে আমার কাছে পেঁয়াজু খেতে বেশি ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। তারপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আগে থেকে আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার জালটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নেব। উল্টো পাল্টা করে একটু সময় নিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো একেবারে ক্রিস্পি হবে। এই তো আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি, বাকিগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। এই তো আমাদের পেঁয়াজিগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এভাবে এই পেঁয়াজিগুলো প্রায় 2-3 ঘন্টার মতো মুচমুচে থাকবে। একবার এই রমজান মাসে প্রিমিক্সটা বানিয়ে দেখতে পারেন, আপনাদের ঝামেলাটা অনেকটাই কমে যাবে। আশা করছি আজকের এই পদ্ধতিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।